অবশেষে বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন Portuguese football superstar Cristiano Ronaldo. দীর্ঘ সময় ধরে প্রেম করলেও বিয়ে পর্যন্ত গড়াতে সময় নিয়েছেন ভেবেচিন্তে, এবং শেষ পর্যন্ত বর্তমান প্রেমিকা এবং তার সন্তানদের মা জর্জিনা রদ্রিগেজের সঙ্গেই গাঁটছড়া বেঁধেছেন পর্তুগিজ এই তারকা। কিন্তু জর্জিনাকে বিয়ে করলেও তার আগে অনেকজন প্রেমিকা ছিল রোনালদোর। আর বর্তমানে বিয়ের খবর প্রকাশ পেতেই আবারও আলোচনায় উঠে এসেছে রোনালদোর সাবেক প্রেমিকাদের নাম, যেখানে ভারতের বিপাশা বসু থেকে শুরু করে সুপার মডেল কিম কার্দাশিয়ান পর্যন্ত তালিকা ছড়িয়ে পড়েছে রোনালদোর প্রেমের সুবাস। ক্রিস্টিয়ানো রোনালদোর সাবেক প্রেমিকাদের হাল হকিকত জানাবো আজকের বিশেষ এই ভিডিওতে। ফুটবল বিশ্বের অন্যতম সেরা তারকা ক্রিস্টিয়ানো রোনালদোর বিয়ের ঘোষণার খবরে নড়ে চড়ে বসেছে বিশ্ব মিডিয়া। অনেকের কণ্ঠেই ঝরছে স্বস্তির নিঃশ্বাস। শেষ পর্যন্ত বিয়ের সিদ্ধান্ত নিলেন ক্রিস্টিয়ানো রোনালদো। খবরটি এতদিনে বিশ্বব্যাপী চাউর হয়ে গেছে। জর্জিনা রদ্রিগেজের সঙ্গে নয় বছর ধরে প্রেম ও ঘর সংসারের পর তাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন রোনালদো। এগারোই আগস্ট এক পোস্টে ব্যাপারটি সবাইকে বুঝিয়ে দেন আর্জেন্টাইন মেয়ে জর্জিনা। পর্তুগিজ কিংবদন্তির হাতের ওপর নিজের আংটি পরা হাত রেখে ক্যাপশনে জর্জিনা লেখেন, হ্যাঁ আমি রাজি, এই জীবনে এবং আমার অন্য সব জন্মেও। চল্লিশ বছর বয়সী রোনালদো জর্জিনার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ানোর আগে কারা এসেছিলেন তার জীবনে সে সম্পর্কে ধারণা দেওয়া যেতে পারে। পেশাদার ফুটবলার হিসেবে রোনালদোর জীবনে প্রথম প্রেমিকা Brazilian model Jordana Jardel. Sporting Lisbon সতীর্থ মারিও জার্দেলের মাধ্যমে জর্দানার সঙ্গে পরিচিত হন রোনালদো। মারিও ও জর্দানা সম্পর্কে ভাই বোন। আঠারো বছর বয়সী রোনালদোকে সে সময় জর্দানার সঙ্গে বিভিন্ন অনুষ্ঠানে দেখা গেছে। দু হাজার তিন সালে ফুটবল খেলার সরঞ্জাম পরে গ্যালারিতে বসে রোনালদোকে সমর্থন দিতেও দেখা গেছে বর্তমানে চল্লিশ বছর বয়সী জর্দানাকে। তবে দুজনের সম্পর্কটা বেশি দিন টেকেনি। এরপর পর্তুগিজ মডেল মেরসে রোমেরোর সঙ্গে দু হাজার পাঁচ থেকে দু হাজার ছয় সালের মধ্যে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন রোনালদো। পর্তুগিজ এই টিভি সঞ্চালক বয়সে তার নয় বছরের বড়। ম্যানচেস্টার ইউনাইটেডের প্রথম মেয়াদে রোনালদোর প্রেমিকাদের মধ্যে মেরসে বেশ আলোচিত। মেরসের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর রিয়েলিটি তারকা ইমোগেন টমাসের সঙ্গে অল্প সময়ের জন্য প্রেমের সম্পর্কে জড়ান রোনালদো। এরপর দু হাজার এগারো সালে দ্বিতীয় দফায় দুজনের প্রেমে জড়ানোর গুঞ্জন শোনা গেছে। এছাড়া বলিউড তারকা বিপাশা বসুকে চুমু খেতে দেখা গিয়েছিল রোনালদোকে। লিসবনে একটি অনুষ্ঠানের সঞ্চালক হয়েছিলেন দুজন, সেখান থেকেই তাদের পরিচয়। সংবাদ মাধ্যমে গুঞ্জন ছড়ায়, সেখান থেকেই প্রেমের সম্পর্কে জড়ান দুই ভুবনের দুই তারকা। প্রেম ছিল প্যারিস হিলটনের সঙ্গেও। দু হাজার নয় সালে জানা যায় রিয়াল মাদ্রিদে আট কোটি পাউন্ড ট্রান্সফার ফিতে যোগদানের ব্যাপারটি উদযাপন করতে লস অ্যাঞ্জেলেসে হিলটনকে নিয়ে পার্টিতে মজেছেন রোনালদো। যুক্তরাষ্ট্রের শহরটির my house নৈশ ক্লাবে সময় কাটিয়েছিলেন দুজন। দু হাজার নয় সালে চেলসির খেলোয়াড় জুলিয়ান বেলেত্তির বোন লুয়ানা বেলোত্তির সঙ্গে রোনালদোর প্রেমের গুঞ্জন শোনা গেছে। এই ফ্যাশন ডিজাইনারকে রেস্টুরেন্টে রোনালদোর সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় দেখা গেছে। আরেক প্রেমিকা ছিলেন স্প্যানিশ মডেল নেরেইদা গ্যালার্ডো। সাম্প্রতিক সময় তার নামটি আলোচনায় এসেছে, কারণ রোনালদোর বর্তমান প্রেমিকা জর্জিনাকে নিয়ে তিনি মন্তব্য করেছিলেন। দু হাজার আট সালে আট মাসের জন্য রোনালদোর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়ান বিউটি সেলুনের এই মালিক। এরপর দুই হাজার দশ সালে রোনালদোর প্রেমের রাডারে ধরা পড়েছিলেন কিম কার্দাশিয়ান। মেইল অনলাইন সূত্র মারফত জানিয়েছে, তখন উনত্রিশ বছর বয়সী কিম স্পেনে বেড়াতে গিয়েছিলেন এবং রোনালদোর সঙ্গে তাকে দেখা গিয়েছিল। তাকে চুমু খেতে দেখা গেছে রোনালদোকে। এদিকে রোনালদোর জীবনে জর্জিনা আসার আগে রুশ সুপার মডেল ইরিনা শায়েকের সঙ্গে সবচেয়ে বেশি দিন সম্পর্ক ছিল রোনালদোর। দুই হাজার দশ সালে আরমানির এক অনুষ্ঠানে ইরিনা শায়েক ও রোনালদো একসঙ্গে মডেলিং করেন। সেখান থেকে দুজনের পরিচয় এবং তারপর সম্পর্কটা প্রণয়ে গড়ায়। ইরিনার সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর স্পেনের টিভি সঞ্চালক লুসিয়া ভিল্লালোনের সঙ্গে সম্পর্কে জড়ান রোনালদো। এরপর জর্জিনা আসার আগে রোনালদোর সর্বশেষ প্রেমিকা ছিলেন দেজিরে কোরদেরো। আর সবশেষে জর্জিনার সঙ্গে দারুণ সময় কাটিয়ে এবার বিয়ের পিঁড়িতে বসেছেন এই দম্পতি।